হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে নিয়ে চলে এসেছি, কি বলতো এগুলো কদম। এই কদমগুলোকে আমি আজকে রান্না করব। এই কদমগুলো আমি কিভাবে রান্না করছি সেটাই তোমরা দেখে নাও। কদমগুলো আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কদম খেতে আমার খুব ভালো লাগে। এই কদমগুলো গাছ থেকে পেড়ে নিয়ে এসে করে কদমের ওপরের খোসাগুলো একটু হালকা করে ঠিক এরকমভাবে ছিলে নিতে হবে। না ছিললেও হয়, কিন্তু ছিললে খুব ভালো হয়। ঠিক এরকমভাবে ছিলে মাঝ বরাবর ফাটিয়ে কেটে নিতে হবে। ঠিক এইভাবে ফাটিয়ে নিতে হবে, তারপর পিস পিস করে কেটে নিতে হবে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারো। আমি ঠিক এরকমভাবে কদমগুলোকে সব একই পদ্ধতিতে একই সাইজ করে সবগুলোকে কেটে নিচ্ছি। ঠিক এরকমভাবে দেখতে পাচ্ছ, ঠিক এরকমভাবে আমি সবগুলোকে কেটে নিচ্ছি। দেখো আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে এবার ভালো করে কচলে কচলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এগুলো কাটার আগে তোমরা ধুয়ে নিতে পারো, কিন্তু আমি কাটার পরেই ধুচ্ছি। হাত দিয়ে কচলে কচলে ভালো করে ধুয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবেই আমি সবগুলোকে ধুয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। এবার চলে যাব চলে যাব মশলার কাছে, কারণ এটা বানাতে মশলা লাগে। এ নিয়ে নিয়েছি এখানে ছোটো সাইজের দুটো পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, তার সাথে কালো সর্ষে আর কাঁচা জিরে। দেখতেই পারছো, এগুলোকে নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে বেটে নিতে হবে, শিলবাটায় হোক বা মিক্সিতে হোক, যাতেই হোক, এটা মিহি করে ভালো করে বেটে নিতে হবে। আমি এগুলোকে বেটে নিচ্ছি। এ দেখো আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব রান্নার কাজে। কদমগুলোকে আমি আজকে শুধু রান্না করব না, রান্না করব মাছ দিয়ে। তাই আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাছ। সেই একটা মাছের আমি কিছুটা এই কদমের মধ্যে দেব, খুব বেশি দেব না, কুচি করে কেটে দেব। তাই কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তোমরা যে তেলে রান্না খাও বা রান্না করতে পছন্দ করো সেটাই দেবে। আমরা যেহেতু সর্ষের তেলে রান্না খাই বলে সর্ষের তেল দিই। আমি তেলের মধ্যে দিয়ে দিলাম যে বেটে রাখা সর্ষে, কাঁচা জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করার পর এটার মধ্যে এবার কিছু শুকনো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দেব অল্প সামান্য লঙ্কার গুঁড়ো, তার সাথে এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো। দেওয়া হয়ে গেল আমার শুকনো মশলা। এবার আরও কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে এবার এটার মধ্যে দিয়ে দেব কেটে রাখা মাছগুলোকে। ঠিক এই সাইজ করে আমি কেটে নিয়েছি মাছগুলোকে কুচি কুচি করে। খুব মোটা সাইজ না রাখাটাই ভালো, যেহেতু কদমে মাছ রান্না করতে কদমগুলো গলে যায়, মাছগুলোও গলে যায়। তো একটু ছোটো ছোটো করে কেটে অল্প সামান্য দিলে যে মাছের টেস্টটা থাকে আর কদমের টেস্টটা একটু বেড়ে যায়, তার জন্যই মাছটা দেওয়া। আর মাছের কদমে খাওয়ার টেস্ট খুব ভালো আর খুব অসাধারণ, খেতে খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। এবার দিয়ে দিলাম মাছের ওপরে কেটে রাখা কদমগুলোকে, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেব পরিমাণ মতো পানি। কিছুক্ষণ ফুটে আসবে, কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই দেখো পরিমাণ মতো পানি দেওয়ার পর ফুটতে শুরু করেছে। এই দেখো ফুটতে ফুটতে যখন পানিটা কমে আসবে তখন বুঝতে হবে কদমে মাছের রান্না রেডি। ঠিক এরকমভাবেই কদম মাছ রান্না করতে হয়। কদমে মাছে রান্নার টেস্ট সত্যিই অসাধারণ, না খেলে বলে বোঝানো অসম্ভব। তোমরা এরকমভাবে টেস্ট করে নেবে। আর যদি এখানে একটু ঝোল ঝোল আছে, এখানে তোমরা স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিতে পারো চিনি। চিনিটা অপশানাল, নাও দিতে পারো, তোমরা চাইলে দিতে পারো, না দিতেও পারো, কিন্তু কোনো অসুবিধা নাই। দেখো কদম মাছে রান্না রেডি আমার। আমি ঠিক এরকমভাবেই রান্না করি, তোমরা একবার হলেও বানিয়ে দেখো, খেতে সত্যি ভীষণ ভালো লাগবে। টাটা বন্ধুরা।